শুভ বন্ধুরা, আসসালামু আলাইকুম। সুপ্রিয় বন্ধুরা, নাইস ওয়ার্ল্ড ইউটিউব চ্যানেলের ভাই আমাদের সামনে একটি বাস্তব তথ্যচিত্র তুলে ধরেছেন সেই সুদূর ইন্ডিয়া থেকে। তিনি নিজে ইন্ডিয়া গিয়েছিলেন এবং সেখানকার লোকজনেরা বাংলাদেশিদের সাথে কী রকম ব্যবহার করে সেই ব্যাপারে সব তথ্য তুলে ধরেছেন। সেখানকার এম্বাসির ভিতরে যে সমস্ত ভারতীয়রা চাকরি করে তারা কিভাবে বাংলাদেশিদের হয়রান হয়রানি করে সেই সমস্ত তথ্যচিত্র তিনি সুন্দরভাবে তার নাইস ওয়ার্ল্ড চ্যানেলে তুলে ধরেছেন। আমরা শুনি তার ভিডিও, শুনলে বুঝতে পারবো।
একটা জিনিস দাম করে কিনবেন, কিন্তু দেওয়ার সময় প্রাইস আরও বেশি দিতে হয়, খুব জোর ঝামেলা করে। আর ধান্দাবাজ, প্রচুর ধান্দাবাজ, সবাই এলে ধান্দা খুঁজে এলাকার মানুষ, কোন জায়গায় কার কাছ থেকে দুই নম্বর করে টাকা পয়সা মেরে খাওয়া যাবো সেই ধান্দা খুঁজে। তো আর সামনে যে রাস্তাটা দেখা যাচ্ছে, এই রাস্তা দিয়ে সামনে কিছু দূর এগিয়ে গেলে এখানে লেখা আছে হোটেল স্টার ইন্টারন্যাশনাল। তো ওইটার বিপরীত পাশে একটা সিম কার্ডের দোকান আছে, মোবাইল সিম কার্ড বিক্রি করে, চার্জার টার্জার এগুলা, মোবাইল কাভার এগুলা বিক্রি করে, কম্পিউটার প্রিন্ট আউট করে। তো ওই লোকটা কাছ থেকে কয়েকদিন আগে এক লোক সিম কিনছিল, কিন্তু সিমটা পাসপোর্টের ফটোকপি নিয়েছিল সিম কেনার জন্য। সে করছিল কি, দুই নাম্বারে করছে সিমটা, ওই যে পাসপোর্টে যার কাছে যেভাবে বুঝিয়ে দেওয়ার কথা, যার সিম যার পাসপোর্টের রেজিস্ট্রেশন, হ্যাঁ, তো ওইভাবে ঠিক মতো বুঝিয়ে দেয় নাই, বুঝিয়ে দেয় নাই। আর সিম ব্যবহার করছে, বলছে যে সমস্যা আছে, যে সিম কার্ডে নাম ঠিকানা ওঠে না, বোঝা যায় না। তো এগুলো বললে হয়তো মানে সে হয়তো খুব রাগ করছে, কিন্তু প্রথমে বোঝা যায় না, মনে মনে রাগ করছে, পরে মারামারি করছে। বাংলাদেশের লোকের সাথে খুব খারাপ ব্যবহার করছে সে দোকানদার। লম্বায় মিডিয়াম, বয়স হবে প্রায় তিরিশের মতো, কিছু বেশি হতে পারে, হালকা কিছু দু এক বছর কম বেশি হতে পারে। তো তো ওই লোকটার সাথে আর কি, বাংলাদেশের লোকের সাথে খুব খারাপ ব্যবহার করছে, মানে পাঠশালা দশটা করছে। কিন্তু বাংলাদেশের লোকটা সুন্দর ভদ্রভাবে বুঝাইছে যে খারাপ ব্যবহার করেন কেন, কিন্তু সে মানে না, আরো খারাপ ভাষায় গালাগালি করছে, মারধর করছে। তো এরকম করে থাকে টুকটাক কোনো কোনো কথা হইলেই এরা বোঝাতে চায় না কথা, মানে যেটা ওরা যেটা বলবো ওইটাই, মানে দুই নাম্বারই করলেও তারপরেও ওদের কথা মেনে নিতে হবে, না হইলে মারধর করে, জোর ঝামেলা করে, বিভিন্ন ধরনের ভয় দেখায়, খুব অত্যাচার করে বাঙালিদের উপর।
খাবার দাবার বেলায়ও যেগুলা এই স্থানীয় এলাকার লোক তারা ওই বিল বেশি নেয়, মুখে বলে একটা, কিন্তু বল দিয়ে বিল দেওয়ার সময় বেশি নেয়। এবং যারা এটা বাসস্থানের ব্যাপার গেল, আর যেটা আপনার এম্বাসির ব্যাপার, এম্বাসির ব্যাপারটা হচ্ছে এই বাংলাদেশে অনেক দেশের এম্বাসি নাই, ইউরোপের অনেকগুলা দেশের এম্বাসি নাই এবং আমেরিকা মহাদেশের অনেকগুলো এম্বাসি নাই। তো সেক্ষেত্রে অনেকে বাংলাদেশের অনেক লোকজন দিল্লিতে আসে ইউরোপ আমেরিকার এম্বাসি ফি দেওয়ার জন্য ভিসার ব্যাপারে, ট্যুরিস্ট ভিসা এবং ওয়ার্ক পারমিট ভিসা। তো ওয়ার্ক পারমিট ভিসার লোকই বেশি আসে। তো এখানে দিল্লিতে বিদেশি এম্বাসিতে ইন্ডিয়ান, প্রত্যেকটা এম্বাসিতে ইন্ডিয়ান অনেক লোক কাজ করে, চাকরি করে, অফিস স্টাফ হিসাবে, অফিস বয় হিসাবে, ক্লিনার হিসাবে, অফিসিয়াল এমনি অফিস সহকারী হিসাবে। তো এরা বাধা দেয়। যারা ট্যুরিস্টে যদি কেউ আবেদন করতে চায়, আবেদন জমা নেয় না, জমা নিলেও এক মাস বা বিশ পঁচিশ দিন ঘুরিয়ে ফাইল পাঠিয়ে দেয় এবং টাকা পয়সা ঠিকই নেই, ভিসা ঠিকই নেই, ভিসা দিতে দেয় না, ঝামেলা করে। কিন্তু এদের এই দেশের লোক যারা, তারা যদি ট্যুরিস্ট ভিসা বা ওয়ার্ক পারমিট ভিসায় জমা দেয়, যারা এই দেশের লোক, ভারতের লোক, তাদের কাগজপত্র ভুল থাকলেও এই যারা ইন্ডিয়ান লোক এম্বাসি চাকরি করে তারা ঠিক করে দেয়। কিন্তু বাংলাদেশের লোকের কাগজপত্র একশো পার্সেন্ট সত্য থাকলেও এরা জমা নিতে চায় না, জমা নেয় না, বলে এটা নিয়ে আসো, এটা নিয়ে আসো, ঘুরিয়ে গেলে কাগজপত্র উল্টা পাল্টা করে, মানে এই ঘুরে ঘুরে ওইটাই নাই, আগেরটাই চলতো, কিন্তু বলে এইভাবে এইভাবে লিখে নিয়ে আসো, হ্যারাসমেন্ট করে এবং কি টাকা পয়সা খায় বিভিন্নভাবে মিথ্যা কথা বলে, টাকা দাও বেশি করে করা যাবে না, হ্যান ত্যান, ডকুমেন্টসে কোনো সমস্যা নাই, ডকুমেন্ট সমস্যা থাকলেও আমি ঠিক করে দিব, এগুলো বললে টাকা পয়সা খায়। টাকা পয়সা খাওয়ার পরেও সে কাজ করে না। এবং প্রত্যেকটা প্রত্যেকটা সেক্টরে ইন্ডিয়ানরা দুই নম্বরই করে বাংলাদেশের সাথে। বাংলাদেশি পাসপোর্ট হোল্ডার যারা আছে তাদের সাথে খারাপ ব্যবহার বেশি করে, নেপালিদের সাথেও খারাপ ব্যবহার করে কিন্তু খুব কম, কিন্তু বাংলাদেশি লোকের সাথে সবচেয়ে বেশি খারাপ ব্যবহার করে। আর এখানে দেখা যায় যে ওয়ার্ক পারমিটের ব্যাপারে রোমানিয়া বা পোল্যান্ড বা গ্রিস, পর্তুগাল, তারপরে আমেরিকাতে আছে আপনার ওই আর্জেন্টিনা, পেরু, উরুগুয়ে, প্যারাগুয়ে, এই সমস্ত এম্বাসিতে ট্যুরিস্ট ভিসা বা ওয়ার্ক পারমিট ভিসার জন্য বাঙালিরা বাংলা পাসপোর্টে যারা আসে ভিসার আবেদন করার জন্য, তাদের ফাইল জমা নিতে চায় না, কোনো কারণে জমা কোনোভাবে নিলেও মানে অ্যাপয়েন্টমেন্ট নিতে দেরি করে, অ্যাপয়েন্টমেন্ট নিতে হয়, তারপরে জমা দেওয়ার ডেট হয়, ইন্টারভিউ হয়, ইন্টারভিউয়ে ঝামেলা করে, অ্যাপয়েন্টমেন্টে ঝামেলা করে, এবং কি ভিসা অনেক সময় দেয় না। প্রায় ফিফটি পার্সেন্ট ভিসা রিজেক্ট করি। ইন্ডিয়াতে ইন্ডিয়ার লোকজন যারা এই বিদেশি এম্বাসিতে চাকরি করে তারা রিজেক্ট করে ওই অফিসারের মাধ্যমে। হ্যাঁ, দেখা গেল যে কাগজ একটা টান দিয়ে ছিঁড়া ফালাই দিছে অন্য জায়গায়। ওই কাগজ কম থাকলে তো হবে না ভাই, ভিসা তো দিব না। কাগজ অনেক সময় টান দিয়ে ছিঁড়া ফালাই দেয় অথবা ফাইল ফালাইতে হয়। হ্যাঁ, ফাইল ও নিজেই রিজেক্ট করে দেয় যে ফরেনারদের বলে স্যার এটা হবে না, এটা এইভাবে না, এটা কাগজ কম আছে বা এটা ভুল আছে। ভুল না থাকলে মিথ্যা কথা বললে <clears throat> ফাইলটা রিজেক্ট করে, ফাইলটা রিজেক্ট করলে আর ভিসা হয় না। তো প্রায় সর্বনিম্ন পঞ্চাশ পার্সেন্ট এরকম হয় প্রত্যেকটা এম্বাসিতেই। অনেক সময় ষাট পার্সেন্ট সত্তর পার্সেন্টে ঠিক মানে পর্যন্ত যে পৌঁছায় ভিসা রিফিউজ। এটার কারণ এই ইন্ডিয়ানরা এরকম ঝামেলা করে। তো এগুলো অনেক বাঙালিরা জানে না, কারণ অনেকে ভালো করে তদন্ত করে না কি জন্য কিভাবে কি হইলো। আবার অনেকে জানে, অনেকে জানলেও আবার এটা বলতে চায় না। কারণ এটা বললে দেখা যায় যে যে এজেন্টের মাধ্যমে সে এই দেশে আসছে ভিসা অ্যাপ্লাইয়ের জন্য, ওই এজেন্টের কাছে সত্য কথা বললে তখন এজেন্ট বললো যে ভাই এটা তার আমার দোষ না, তাহলে আপনি কিছু টাকা দিচ্ছেন ওইখান থেকে একটু কিছু টাকা ম্যানেজ করতে হবে, কারণ আমি তো চেষ্টা করছি, আপনি ভিসা হয় না, ওটা ইন্ডিয়ান লোকে ঝামেলা করছে, ওটা তো আমার দোষ না। এই কথা বললে তখন এজেন্ট এই কথা বলবো, এজেন্ট এই কথা বলবো এবং কিছু টাকা কেটে নেব, কারণ এজেন্ট তো টাকা পয়সা খায় নাই। তো সেই ক্ষেত্রে অনেকে এই জন্য বলে না, প্যাসেঞ্জার চায় যে পুরো টাকাটা এজেন্টের কাছ থেকে উঠাবো। আচ্ছা, এটা গেল এক সাইড। আর এজেন্টের আবার কিছু দোষ আছে, এজেন্টের কিছু দোষ আছে। সব এজেন্ট কিন্তু খারাপ না বা সব এজেন্ট ভালো না, কিছু এজেন্ট আছে খারাপ, যেমন ওরা ফলস কাগজ দেয়, এগুলো হচ্ছে পাঁচ পার্সেন্ট ছয় পার্সেন্ট দুই পার্সেন্ট হঠাৎ মাঝে মধ্যে। হ্যাঁ, কিন্তু এজেন্ট কিছু এজেন্টের খারাপের জন্য সব এজেন্টের দুর্নাম হয়, সব সব এজেন্টের দুর্নাম হয়, কিন্তু সব এজেন্টের খারাপ না, সব এজেন্ট ভালো না, কিন্তু দু একজন মানুষ আছে খারাপ। তো খারাপটার প্রচার বেশি হয়, ভালোটার প্রচার খুব কম হয়। এখানে অনেক মানুষ আছে যারা আসে এখানে প্রায় এক লাখ দেড় লাখ দুই লাখ আড়াই লাখ পর্যন্ত টাকা খরচ করে। অনেক সময় কারো ভিসা হয়, অনেক সময় কারো ভিসা হয় না। তো আমি যেটা আপনাদের বলবো, তো দয়া করে আপনারা ইন্ডিয়াতে আসবেন না, যত কষ্টই হোক। দেখা গেল আপনি দুই লাখ টাকা খরচ করছেন বা দেড় লাখ, মানে খরচ না করলেও তো আপনি নিচে এক লাখ টাকা খরচ করতে হবে, নিচে এক লাখের নিচে পারবেন না। আপনার এক মাসও থাকতে হতে পারে, বা এক দুই মাস দেড় মাস বা বিশ পঁচিশ দিন শিওর নাই কীভাবে কী হয়। আর এখানে সবচেয়ে বড় সমস্যা, এটা ইন্ডিয়ার লোক যারা অফিসে চাকরি করে এম্বাসিতে, ইন্ডিয়ার লোকেরা ওই অ্যাপয়েন্টমেন্ট নিতে ঝামেলা করে, ফাইল জমা দিতে ঝামেলা করে, এই জন্য এটা দেরি দেরি হয়, অ্যাপয়েন্টমেন্ট পাইতে বা ফাইল জমা দিতে দেরি হয়। আর এখানে যতদিন বাংলাদেশের লোক থাকবো তত ইন্ডিয়ানদের লাভ, কারণ এরা হোটেল ভাড়া পায় এবং খাওয়া দাওয়া এখানে বিল পাইতেছে। এরা হচ্ছে বাঙালি, এরা বিভিন্ন জায়গায় বিভিন্ন হোটেলে থাকে। এখানে যত হোটেল আছে প্রায় তিন হাজারের কাছাকাছি প্রায় বাঙালি হবে এটা পাহাড়গঞ্জে। আর সারিতা বিহারে হবে প্রায় দুই হাজার আড়াই হাজারের মতো। কখনো বাড়ে কমে, কখনো দেড় হাজার এরকম হয়, দুই হাজার হয়, কখনো তিন হাজার, মানে না হলেও এক হাজারের মতো বারোশোর মতো আছেই অল টাইম। আমি যেটা বলবো, যদি আপনারা পারেন বাংলাদেশে থেকে ভিসা করে বিদেশ যাবেন, অথবা যদি বাংলাদেশে না হয় তাহলে দুবাই আছে, দুবাই থেকে ভিসা করবেন, দুবাই এম্বাসি আছে, দুবাই আপনার ই ভিসা, দুবাই যেতে এরকম হ্যারাসমেন্ট নেই, দুবাই যেতে আপনার সমস্যা নেই। আর ইন্ডিয়ার ভিসা নিতে অনেক জোর ঝামেলাও হয় মাঝে মাঝে, আর দুবাইয়ের ভিসা ঝামেলা নেই, এক সপ্তাহের ভিতরে দুবাই ট্যুরিস্ট ভিসা হয়। দুবাই থেকে আপনি অ্যাপয়েন্টমেন্ট করতে পারবেন, আবেদন জমা দিতে পারবেন। অথবা আপনার অন্যান্য জায়গায় যেমন নেপালেও হয়, দু একটা দেশের ভিসা মাঝে মধ্যে নেপালে থেকেও হয়, যেমন ক্রোয়েশিয়া হয়েছিল একবার, তারপরে আপনার ইস্তোনিয়া হয়েছিল এরকম। তো আমি যেটা আপনাদের বুদ্ধি পরামর্শ দিতে চাই বা বলতে চাই, জানাইতে চাই যে আপনারা ইন্ডিয়াতে আসবেন না, আসলে আপনারা নানানভাবে হ্যারাসমেন্ট হবেন। যারা আসছে তারা আমার ভিডিও দেখে থাকে তারা বুঝবে যে হ্যাঁ সত্য কথা বলছে, আর যারা না আসছে তারা বুঝবে না।
বন্ধুরা, আমরা শুনলাম, আমরা দেখলাম আমাদের নাইস ওয়ার্ল্ড চ্যানেলের ইউটিউবার ভাই কত দুঃখে কত কষ্টে তার এই কথাগুলা সুন্দরভাবে তুলে ধরেছেন তার ইউটিউব চ্যানেলের মাধ্যমে। বাংলাদেশিদের সতর্কতা করেছেন, সতর্ক করেছেন যে আপনারা আসবেন না ভারতে, আপনারা নানাভাবে হেনস্থার শিকার হবেন। হ্যাঁ, যারা এর ভুক্তভোগী হয়েছে তারা বুঝতে পেরেছে, তাই তিনি সতর্ক করেছেন। তিনি আমাদের পরামর্শ দিয়েছেন ভারতে না গিয়ে আমরা অন্য কোনো দেশে গিয়ে যেন ভিসা করাই। আমরা দুবাই যায় ভিসা করতে পারি, আমরা থাইল্যান্ড থেকে দশ দিনের মধ্যে ভিসা করে আনতে পারি, তারপরে মালয়েশিয়া থেকে করে আনতে পারি, তারপরে এখন উজবেকিস্তান এর দরজা খুব ওপেন, উজবেকিস্তানের ভিসাও আমরা উজবেকিস্তান গিয়েও আমরা ভিসা করে আসতে পারি। উজবেকিস্তান খুবই উদার এখন বাংলাদেশিদের প্রতি। ভারত যতটা অনুদার, উজবেকিস্তান এখন ততটাই উদার। তাই বন্ধুরা, আমরা ভারত যাব না, ভিসা করব অন্য দেশ থেকে। নাইস ওয়ার্ল্ড চ্যানেলের ভাইকে অসংখ্য ধন্যবাদ। বন্ধুরা, আমরা কিছু দেশ আছে যেমন সাউথ সুদান, এই দেশে ট্যুরিস্ট ভিসায় গিয়ে আমরা সেখানে বৈধ হতে পারি। তারপরে আছে মোজাম্বিক, জাম্বিয়া, মাদাগাস্কার এর কনভার্টেবল ভিসা নিতে পারি। বন্ধুরা, এখন আমরা পৃথিবীর অনেক দেশের ভিসাই অনলাইনের মাধ্যমে করতে পারি। তা আমাদের জন্য একেবারেই সহজ হয়ে গেছে। একটু চেষ্টা করলে আমরা করতে পারি, এটা কোনো ব্যাপারই না। যারা না পারেন আমাকে কমেন্টস লিখতে পারেন। বন্ধুরা, সবাই ভালো থাকুন, মহান স্রষ্টার রহমতে থাকুন এই প্রত্যাশায়। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।